I am a big fan of Ranbir and I asked for a selfie and he's very tall and all, so উনি নিজেই হাতে নিয়ে সেলফিটা তুলে দিয়েছে।
A few moments later.
আচ্ছা, আমাদের একটা পিচ্চি ফ্যান হাত তুলছে। সো পিচ্চি ফ্যান দাঁড়াও, তুমি দাঁড়াও, কিন্তু তুমি অনেক কঠিন করে বলবা কিন্তু, বুঝছো? আরে বাপরে, তোমার নামটা বলো আগে ভাইয়া।
আমার নাম ফয়েজ আহমেদ।
তুমি ক্লু দিবা যাতে মেহজাবিন আপু না পারে এমন ভাবে, ঠিক আছে? কঠিন করে। ওকে, বলো।
উনি মেহজাবিন আপুর থেকে লম্বা।
এইটা what a শোর হিস্ট্রির বেস্ট ক্লু। এত ভালো ক্লু আমি জীবনে দেখি নাই, জীবনেও শুনি নাই। এর থেকে ভালো ক্লু হইতেই পারে না। হ্যাঁ শঙ্খ ভাই, আপনি আপনার ব্রেইনটা খাটান, আজকের শো এর জন্য এটা বেস্ট ক্লু।
আরে মেহজাবিন আপুর চেয়ে তো আমিও লম্বা।
আরে না,
রণবীর কাপুর! এই পিচ্চি, ও মাই গড, ফ্যান্টাস্টিক!
ফয়েজ আহমেদের জন্য সবাই জোরে তালি দাও।
Hats off.